হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি রান্না করব কিভাবে খুব সহজেই মিষ্টি কুমড়ো দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করতে হয়। চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই মিষ্টি কুমড়া ভাজি করতে হয়। এখানে আমি ছোট সাইজের একটি মিষ্টি কুমড়ো আমি কেটে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এর মধ্যে এখন আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি ও পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ এবং মরিচের ফালিগুলো দিয়ে আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু পেঁয়াজ সফট হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকে মিষ্টি কুমড়ো ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে এক এগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে এগুলো আবার নেড়ে চেড়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে। আবারও ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ফিরে আসছি। আবারও একটু নেড়ে দিতে হবে। এই রান্নাটা যতক্ষণ পর্যন্ত মিষ্টি কুমড়ো সিদ্ধ না হয় সে পর্যন্ত বারবার ঢেকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে এটার স্বাদ আরও বেড়ে যায়। এভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আবারও ঢেকে দিলাম। এই যে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটি নামিয়ে নেব চুলা থেকে। দেখুন, নামিয়ে নিয়েছি।
এটি যে কোনো কোনো কিছু দিয়ে খেতে টেস্ট লাগে। গরম ভাত, পরোটা, রুটি এগুলোর সাথে খেতে খুব টেস্ট লাগে। আপনারাও বাসায় এভাবে খুব সহজেই সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন মিষ্টি কুমড়ো ভাজি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।